Audio Jungle. Audio Jungle.
খবরের জের অবশেষে জ্বলে উঠল পানাগড়ে দার্জিলিং মোড়ে পথবাতি। খবরের জেরে অবশেষে জ্বলে উঠল পথবাতি। শনিবার রাত আটটা নাগাদ সুইচ অন করে পথবাতি জ্বালালেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী তথা দুর্গাপুর পূর্বের বিধায়ক প্রদীপ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্ত, ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, কাঁকসার বিডিও পর্ণাদে, জেলা পরিষদের দুই সদস্য বৈশাখী বন্দ্যোপাধ্যায় ও সমীর বিশ্বাস, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, কাঁকসার এসপি সুমন কুমার জয়সওয়াল, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ অন্যান্যরা। প্রসঙ্গত, গত আট মাস আগে এলাকাবাসীর সমস্যার সমাধান করতে গিয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে পানাগড় বাইপাস সংলগ্ন কিংস্টার হোটেল থেকে পানাগড়ের দার্জিলিং মোড় পর্যন্ত পুরাতন জাতীয় সড়কের ওপর পথবাতি লাগানো হয়েছিল। সেই পথবাতি আট মাস আগে পরীক্ষামূলকভাবে জ্বালানো হলেও তা বন্ধই থাকে। বিদ্যুতের বিল কে দেবে নিয়ে টানাপোড়েন শুরু হয়। পরে ব্লক প্রশাসনের সাথে পানাগড় বণিক মহলের বৈঠক করার পর সিদ্ধান্ত হয় একটি কমিটি গঠন করে ব্যবসায়ীদের কাছ থেকে বিদ্যুতের বিল হিসেবে অর্থ সংগ্রহ করা হবে। সেই মতো প্রক্রিয়া শুরু হলেও তা মাঝপথে থমকে যায়। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়েছিল, বিদ্যুৎ সংযোগ করার জন্য সিকিউরিটি ডিপোজিট হিসেবে যে পরিমাণ অর্থ লাগবে সেই অর্থ জমা দেওয়ার জন্য তারা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কাছে আবেদন জানিয়েছিলেন। সেই অর্থ না পাওয়ায় পথবাতি জ্বালানোর প্রক্রিয়া শুরু করা যায়নি। ফলে থমকে গিয়েছিল পথবাতি জ্বালানোর কাজ। সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশ পাওয়ার পর নড়েচড়ে বসে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। গত দু সপ্তাহ আগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত জানিয়েছিলেন বিষয়টি তিনি জানতেন না। গোটা বিষয়ে খোঁজ নিয়ে তিনি দ্রুত পথবাতি জ্বালানোর উদ্যোগ গ্রহণ করবেন। এরপরই দেখা যায় প্রশাসনিক তৎপরতা। শুক্রবার পরীক্ষামূলকভাবে পথবাতি জ্বালিয়ে সেগুলি ঠিকঠাক জ্বলছে কিনা তা পরীক্ষা করা হয়। এরপর সংবাদ মাধ্যমে দেওয়া কথা অনুযায়ী শনিবার রাত্রে একটি অনুষ্ঠানের মাধ্যমে পানাগড়ের দার্জিলিং মোড়ে সুইচ অন করে পথবাতি জ্বালানো হয়। এদিন রাস্তায় পথবাতি জ্বলে ওঠায় আনন্দে মেতে ওঠেন এলাকার মানুষ। এলাকার মানুষ জানিয়েছেন, সন্ধে হলেই পুরাতন জাতীয় সড়ক অন্ধকারে ডুবে যেত। দীর্ঘদিন ধরে তারা অপেক্ষায় ছিলেন এই পথবাতি জ্বলার জন্য। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর পথবাতি জ্বলে উঠল।
এই পথবাতির ব্যবস্থা করা হয়েছিল। পথবাতির ব্যবস্থা করেছিলেন আমাদের আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি। জানি না কার ছোঁয়ার জন্য অপেক্ষা করছিল। যারা আবেদন করেছিলেন তারা আমার কাছে আশ্চর্য লেগেছিল যে তারা ব্যবসায়ী সমিতির তরফ থেকে বা চেম্বার্স অফ কমার্সের তরফ থেকে এর বৈদ্যুতিক বিদ্যুতের খরচা বহন করতে রাজি হন না। আমরা দেখতে পাচ্ছি আসানসোল থেকে দুর্গাপুর এবং তার সংলগ্ন এলাকা কাঁকসার বিস্তীর্ণ অঞ্চলে বিভিন্ন কাজ মানুষ দেখে উপলব্ধি করছে।
অনেক খুশি, অনেক খুশি।
এডিটি সাহেবকে কি বলবেন?
Thank you বলো।
আপনার নাম?
কাজল সাহা।
একটু অসুবিধা হতো জল বৃষ্টিতে, ওর জন্য আমরা আর কি চাইছিলাম যে লাইটটা তাড়াতাড়ি চালু হয়ে যাক। এটা হয়ে গেছে, খুব খুশি আজকে, ঠিকই আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সাতকড়ি কর্মকার।
আপনারা খুশি? ব্যাস, তাহলে আমরাও সবাই খুশি।
মানুষ মানুষও খুশি হয়েছে।
ব্যাস, তাহলে সবাই খুশি আমরা।
মূলত এর যে সমস্যা দেখা দিয়েছিল আপনার ওই বিল দেওয়াটা নিয়ে, এবার এইবারে বিলটা কে জমা দেবে?
দেখুন, ব্যাপার বিলটা আমরা জমা দেবো, আমরা আমরা দায়িত্ব নিয়েছি যখন আমরা জমা দেবো, সে কীভাবে দেবো না দেবো আমরা ঠিক আমরা জ্বালিয়ে দিয়েছি, আমরা দায়িত্ব যখন জ্বালিয়ে দিয়েছি তখন আমরা নিশ্চয়ই দায়িত্ব নিয়েছি বানাবো। কিন্তু আপনাদেরকে আবার একটা কথা বলি, আপনাদের ইয়েতে বলি, এবার যারা দায়িত্ব সো কল অফিসিয়ালি সরকারের সঙ্গে চুক্তি করে নিয়েছিল, প্রশ্নটা আপনারা তাদেরকে গিয়ে করুন যে তারা কেন তাদের সেই লিখিত চুক্তির ইয়ে নিজেদেরকে অবমাননা করলো কেন?
এই যে আলো
ব্যবসায়ী সমাজকে কেন আমাদেরকে অবমান, আমি তো ব্যবসায়ী সমাজের প্রতিনিধি, তাই তো? আমার এইটা ব্যবসা এক, এক দুজনের ইয়ের জন্য কেন ব্যবসায়ী সমাজ ইয়ে হবে, মানে I mean অপমানিত হবে, আমি এটাই বলতে চাই। হ্যাঁ, অপমানিত কথাটা তো ঠিক বলা হলো না, এনি হোক যাই হোক, এটা এটা আরও হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি এটা আরও ভালো আগে হতে পারতো, আরও সংগঠিতভাবে হতে পারতো।
ছোট ছোট
যাক, হয়ে গেছে, আপনারা খুশি, আমরাও খুশি। আমার মনে হয় যারা চুক্তির বাইরে বেরিয়ে গেছে তারাও নিশ্চয়ই খুশি হবে, আলোতে তারাও যাবে।
বলছি এই দার্জিলিং মোড় অব্দি হলো, বাকিগুলো কি?
হয়ে যাচ্ছে, হচ্ছে তো, ওটা এক কোটি টাকার কাজ হচ্ছে, আপনারা দেখছেন তো কাজ চলছে।
ঠিক আছে।
পথবাতি, রাস্তার স্ট্রিট লাইট, সেই আলোর জন্যে এখানের সাধারণ মানুষ এবং যারা ব্যবসা করেন সে তারা সকলে মাননীয় মুখ্যমন্ত্রীকে এখানের দুর্গাপুরে এক পর্যালোচনা সভার সময় ওনারা চেম্বার্স অফ কমার্সের কি কার কি বক্তব্য আছে উনি সবসময় জানতে চান। এখানের যারা চেম্বার্স অফ কমার্স আছেন, সদস্যরা ছিলেন, তারা এই রাস্তার আলোর জন্যে এবং ওখানের একটা বাস স্ট্যান্ডের, দুটো বাস স্ট্যান্ডের দুদিকে পানাগড় শিল্প তালুকে ওরা করার জন্য অনুরোধ করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী ওইখানেই নির্দেশ দিয়েছিলেন এগুলো করে দেওয়ার জন্য। দু বছর আগে এই পথবাতি লাগানো হয়ে গেছিল, এডিডিএ দায়িত্ব নিয়ে করেছিলেন, কিন্তু সেটা তাতে প্রাণ সঞ্চারিত হচ্ছিল না, আলো জ্বলছিল না। আলো লাগানো আছে, দিনের বেলায় লোকে দেখতে পেত, রাতের বেলায় খালি পোস্ট দেখতে পেত, আলো জ্বলতো না। সেটা নতুন এডিডিএ চেয়ারম্যান গত এক বছর দায়িত্ব নেওয়ার পরে যেমন সব নতুনভাবে যে যেসব জিনিস করার পরিকাঠামোগত উন্নয়নের তার সেগুলো যেমন করছেন, নতুন রাস্তায় নতুন আলো লাগাচ্ছেন, আবার যেখানে যেখানে সংস্কারের প্রয়োজন বা অকেজো হয়ে আছে, এখানে অকেজো ছিল না কিন্তু জ্বলছিল না, ওই ব্যাপার নিয়ে উনি খুব আগ্রহী ছিলেন। পঞ্চায়েত সমিতি আমাদের কাঁকসার, যার অধীনে এই এলাকা পড়ে, তারা ওনার সঙ্গে সহমত হয়ে আপাতত এইটার যে খরচ বহন করা বিদ্যুতের তার ব্যবস্থা করবেন এই আশা নিয়ে এখানে। কারণ বর্তমান চেয়ারম্যান এডিডিএ তিনি বললেন, বাতি যখন লাগিয়েছি সেই বাতি যদি না জ্বলে তার সার্থকতা নেই। নতুন করে আরো অন্য রাস্তাগুলোতে এই ধরনের বাতির ব্যবস্থা করছেন, শুনলেন আরো এক কোটি টাকার প্রজেক্ট উনি রূপায়িত করছেন। এইভাবে বিভিন্ন জায়গায় বর্তমান এডিডিএ চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয় আমাদের আসানসোল, দুর্গাপুর এবং তৎসংলগ্ন কাঁকসা এইসব বিস্তীর্ণ এলাকায় তার পরিকাঠামোগত উন্নয়নের কাজের গতি এনেছেন। তারই একটা অঙ্গ হিসেবে এখানে আলো লাগানো ছিল, জ্বলছিল না, তাও আজকে জ্বালানো হলো। এই উপলক্ষেই আসা এবং ভবিষ্যতে।